কখনো রেশন বন্টন দুর্নীতি, কখনো বা নিয়োগ দুর্নীতি, বিভিন্ন দুর্নীতিতে জর্জরিত বাংলা। আর এইসব দুর্নীতির জট ছাড়াতে আসরে কেন্দ্রীয় সংস্থার তদন্তকারী আধিকারিকরা। বৃহস্পতিবার সকাল থেকেই ফের তল্লাশি অভিযানে নেমে পড়ে ইডি আধিকারিকরা। নিয়োগ দুর্নীতির তদন্তে রাজ্যে মোট ছটি জায়গায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে তল্লাশি চালায় ইডি। জানা গিয়েছে, নিয়োগ দুর্নীতি কাণ্ডে সিবিআইয়ের হাতে গ্রেফতার হওয়া মিডলম্যান প্রসন্ন রায় এখন জামিনে মুক্ত। নিউটাউনে তার ফ্ল্যাটেও হানা দেয় ইডি। এছাড়া তদন্তের স্বার্থে নিউটাউনের দুটি ভিলায় যায় ইডি। সূত্রের খবর, এই ভিলাগুলি প্রসন্ন রায়েরই। তবে শুধু নিউটাউন নয়, নয়াবাদের একটি আবাসনেও হানা দেয় ইডি। সম্প্রতি রাজ্যের আরও একাধিক জায়গায় তল্লাশি অভিযান চলে। কয়েকদিন আগেই রাজ্যের দমকলমন্ত্রী সুজিত বসু এবং তৃণমূল বিধায়ক তাপস রায়ের বাড়িতে হানা দেয় ইডি। রেশন বন্টন দুর্নীতিতে সন্দেশখালী এবং বনগাঁতে তল্লাশি অভিযানে যায় ইডি। তবে সন্দেশখালীর ঘটনা থেকে শিক্ষা নিয়ে ইডির তদন্ত অভিযান চলাকালীন মোতায়েন থাকছে বাড়তি নিরাপত্তা। উল্লেখ্য, রাজ্যের বুকে ঘটে যাওয়া বিভিন্ন দুর্নীতির মধ্যে অন্যতম এই নিয়োগ দুর্নীতি। এর আগে শিক্ষাক্ষেত্রে এই ভয়ানক দুর্নীতিতে নাম জড়িয়েছিল রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। পার্থ থেকে শুরু করে এক এক করে জেলে যেতে হয়েছে অনেককেই, তদন্ত তল্লাশিরও মুখোমুখি হতে হয়েছে অনেককে। আর সেই ধারা এখনও অব্যাহত। আগামী দিনে এই তালিকা আর কত দীর্ঘ হয় সেটাই দেখার। Bureau report, Bengal Hour.